আসসালামু আলাইকুম। এবারের কোপা আমেরিকায় এখন পর্যন্ত টানা জয় নিয়ে জয়ের ধারা অব্যাহত রেখেছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এবার তাদের সামনে কোয়ার্টার ফাইনালে পড়ল চেনা প্রতিপক্ষই। গতকালকের ম্যাচে 2-0 গোলে পেরুকে বিধ্বস্ত করেছে বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। যে ম্যাচে উপস্থিত ছিলেন না লিওনেল মেসি ও স্কালোনি। জরিমানা পেয়ে এক ম্যাচ নিষিদ্ধ হয়েছেন স্কালোনি, আর মেসি পড়েছেন ইনজুরিতে। তার সাথে মার্কোস আকুনাও আছেন ইনজুরিতে। এদিন দলের আরো বড় তারকা ম্যাক এলিস্টার এবং রদ্রিগো ডি পলো ছিলেন না এই ম্যাচটিতে। তাই ডিমারিয়াকে অধিনায়ক রেখেই পাবলো আইমারের নেতৃত্বে মাঠে নামে বিশ্ব চ্যাম্পিয়নরা। তাও তাদেরকে থামাতে পারেনি পেরু। বলতে গেলে এক কথায় এল তোরো খ্যাত লাউতারো মার্টিনেজকে মূলত আটকাতে পারেনি পেরু। তার জোড়া গোলে বড় জয় পেয়েছে আর্জেন্টিনা এবং এর ফলে গ্রুপ পর্বে শীর্ষে থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করলো তারা। এদিকে এরপরে প্রশ্ন উঠছে, তাহলে কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ হবে কোন দল? এছাড়াও এবার আকস্মিকভাবেই আর্জেন্টিনা গ্রুপ থেকে বাদ পড়ল চিলি, যারা 3 ম্যাচ খেলে কোনো গোল না করে বাদ পড়েছে। এদিকে জানা গেল শেষ ম্যাচ ডেতে বি গ্রুপে যে দলটি দ্বিতীয় স্থানে অবস্থান করবে তাদের সাথে লড়বে আর্জেন্টিনা। তাই মাঠে নেমেছিল মেক্সিকো বনাম ইকুয়েডর এবং একই সময়ে মাঠে নেমেছিল ভেনেজুয়েলা। তাদের প্রতিপক্ষ ছিল আগে বাদ পড়া জামাইকা। দ্বিতীয়ার্ধে 2 গোল করে সবার উপরে উঠে যায় ভেনেজুয়েলা। এর ফলে আর্জেন্টিনার সামনে প্রতিপক্ষ ছিল কেবল মেক্সিকো ও ইকুয়েডর। এই ম্যাচটিও ছিল হাড্ডাহাড্ডি এক লড়াই। দুই দলে ছিল গোল শূন্য। ড্র নিয়ে মাঠ ছেড়েছে দুই দল। শেষে বাঁশি বাজার আগ মুহূর্তেই মেক্সিকো পেনাল্টি পেয়েছিল, কিন্তু বহু তর্ক বিতর্ক এবং ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারির সাহায্যে সেই পেনাল্টি বাতিল হয়, যার ফলে শেষ মুহূর্তে তারা ড্র নিয়ে দুই দলে মাঠ ছেড়েছে। ইকুয়েডর ড্র হলে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে এবং মেক্সিকোর সামনে রয়েছে জিততে হবে সেই দলকে, কিন্তু ড্র হওয়াতেই ছিটকে গেল মেক্সিকো এবং ইকুয়েডর দ্বিতীয় দল হিসেবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করলো, যার ফলে আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনাল প্রতিপক্ষ হচ্ছে ইকুয়েডর। দুই দলের পরিসংখ্যানের দিকে যদি একটু নজর দিই, তাহলে কোপা আমেরিকায় সর্বমোট 11 বার দেখা হয়েছে দুই দলের, যেখানে কখনো হারের স্বাদ পায়নি আর্জেন্টিনা। 4টি ম্যাচ ড্র হয়েছিল। এছাড়া ইকুয়েডর এবং আর্জেন্টিনা মোট 40 বার মুখোমুখি হয়েছিল, যেখানে 26টি ম্যাচে জয় রয়েছে আর্জেন্টিনার।
ইকুয়েডর জিতেছে কেবল 5টিতে। এছাড়াও গত আসরের কোয়ার্টার ফাইনালেও মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা ইকুয়েডর, যেখানে এই ম্যাচটিতে 3-0 গোলে বিধ্বস্ত করেছিল আর্জেন্টিনা। এদিকে মেক্সিকো ইকুয়েডর এই ম্যাচটিতে মোট 28টি ফাউল হয়েছে এবং রেফারি 6 বার কার্ড দেখিয়েছে। পুরো ম্যাচটিতে আধিপত্য ছিল মেক্সিকোর। গোল মুখে তারা 19টি শট নিয়েছেন, কিন্তু তারপরও তারা জয়ের মুখ দেখেনি। শেষের 10 মিনিটে ইকুয়েডরকে রীতিমতো বাক্সবন্দি করে রেখেছিলেন মেক্সিকোর তারকা ফুটবলাররা। এদিন ইকুয়েডরের এমন সাফল্যে ধন্যবাদ দেওয়া যেতেই পারে দুই সেন্টার ব্যাক উইলিয়ান পাচো ও ফেলিক্স তোরেস। দুজনেই মিলে 30-এর বেশি ক্লিয়ারেন্স রেখেছেন, যার ফলে ইকুয়েডর আবারও তৃতীয়বারের মতো কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। এদিকে আর্জেন্টিনা গ্রুপে চিলি বাদ পড়ার ফলে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে কানাডা এবং তাদের প্রতিপক্ষ বি গ্রুপের শীর্ষে থাকা দল ভেনেজুয়েলা। আগামী 5 জুলাই মাঠে নামবে আর্জেন্টিনা বনাম ইকুয়েডর এবং 6 জুলাই মাঠে নামবে কানাডা ও ভেনেজুয়েলা। এদিকে মেসির ইনজুরি নিয়ে এখনো কোনো আপডেট পাওয়া যায়নি। তিনি কি সামনের ম্যাচগুলোতে খেলবেন কিনা তা নিয়েও রয়েছে অনিশ্চয়তা। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।